উমার আগমনের পূর্বে প্রকৃতির আনন্দ আর মা মেয়ের মিলনের ব্যাকুলতাকে কেন্দ্র করে এক বিশেষ আগমনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো শিলিগুড়ি শহর সংলগ্ন রাজগঞ্জ ব্লকের পুটিমারিতে। আয়োজন করেছিল Sarada Vidya Mandir উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও সারদা শিশু তীর্থ। অনুষ্ঠানে যোগ দেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্য, প্রধানাচার্য, শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকেরা। শারদোৎসবের আবহে উমার আগমনের আগে বাংলার প্রকৃতির আনন্দমুখর পরিবেশ এবং মা মেয়ের মিলনোৎসব ব্যাকুলতাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো এক অনন্য আগমনী অনুষ্ঠান। শনিবার এই অনুষ্ঠান আয়োজন করে শিলিগুড়ি শহর লাগোয়া রাজগঞ্জ ব্লকের পুটিমারীর Sarada Vidya Mandir উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং সারদা শিশু তীর্থে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য লক্ষ্মীনারায়ণ সরকার, প্রধান আচার্য অনুপ কুমার মণ্ডল সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা। এছাড়াও বিপুল সংখ্যক শিক্ষার্থী ও তাদের অভিভাবক অভিভাবিকারাও যোগ দেন। অনুষ্ঠানে পরিবেশিত সাংস্কৃতিক পর্বে ফুটে ওঠে উমার মর্তে ফিরে আসা এবং মা মেয়ের আবেগঘন সম্পর্কের অনবদ্য প্রতিফলন। বিদ্যালয় প্রাঙ্গণ জুড়ে ছিল উৎসবের আমেজ ও ভক্তি মিশ্রিত আনন্দের আবহ।
সকলে সকলে দাদা দিদি ভাই এবং আমার ভাই বোনদের প্রত্যেককে ভালোবাসা দিয়ে আমি আমার দু চারটে কথা বলছি। আজকে যে আজকে যে মানে সারদা বিদ্যা মন্দিরে আমার দাদা ভাই এবং দিদিদের ভাই বোনদের পবিত্র আগমনী উৎসব।
তিনি হচ্ছেন মা, তার মা তাকে আরাধনা করেছে কিভাবে? মেয়ের মতো। কেমন? এই দশটা হচ্ছে বাৎসল্য রস। পরেরটা বলছি না, গরম হলে তখন বলবো, পানি লেগে বলবো তখন বলবো। এই পাঁচটা পদ্ধতিতে আমরা ভগবানকে পাই। এইবারে দেখো আর একটা কি, বাৎসল্য রসের কথা বললাম, যেখানে ভগবান কিরকম, বড় না ছোট? ছোট। আর ভক্ত এখানে কি? বড়। আমরা আহ্বান করি কাকে কেন জানো? কারণ বিয়ে দিয়েছে কার সাথে? বিয়ে দিয়েছে একজন পাগলার সাথে, ঘোড়া। আর পরনে থাকে কি সবসময়? বাদশা। গায়ে মাথায় কি? ভস্ম। এইরকম একটা মানে একজনের সঙ্গে বিয়ে দিল, কার? কুমার। কে দিয়েছে? গিরিরাজ। কুমার মায়ের নাম, বাবার নাম হচ্ছে গিরিরাজ, যা সেজেছিল আজকে। আর এই গিরিরাজ হচ্ছেন আসলে হিমালয়। উমাকে মর্তে পাঠায় না। কেন পাঠায় না জানো? বাবার বাড়ি যেতে দেবো না, এই জন্য। আসলে।
না।
यदामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
মনে যে আমার মেতেছে আজ একই নতুন সুরে আগমনী।
তোরা শুনগো নড়ি এসেছে।